নমস্কার বন্ধুরা, আবারও ফিরে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি রুই মাছ, আলু আর ফুলকপি দিয়ে মাখা মাখা তরকারি। আর এর জন্য নিয়ে নিয়েছি ফুলকপি, টমেটো, ডুমো ডুমো করে কাটা আলু, আর মশলায় নিয়েছি শুকনো লঙ্কা, আদা আর জিরে। প্রথমেই জিরে, আদা আর শুকনো লঙ্কাকে ভালো করে বেটে নেবো। এদিকে মেঘছায়া মেঘছায়া হচ্ছে, একটু হাওয়া দিচ্ছে, আর আমাদের কিন্তু জিরে, আদা বাটা আর লঙ্কা বাটা হয়ে গেছে। ওদিকে আমরা ফুলকপিটাকে প্রথমেই জল গরম করে তাতে সামান্য নুন আর হলুদ দিয়ে এবং তার সাথে সেই ডুমো ডুমো করে কেটে রাখা আলু টুকরোগুলোকেও একসাথে দিয়ে সেদ্ধ করে নেবো। অফ সিজনের কপিগুলো খুব একটা ভালো টেস্ট হয় না, তাই জন্য সেদ্ধ করে নিই করবো, আর খুব বেশি শক্তও হবে না, খেতে ভালো লাগবে। আর সেদ্ধ করতে এবার চাপা দিয়ে দেবো। সেদ্ধ হতে থাক। চাপা দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেছে, আমরা জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর আমরা তেল গরম করে নিয়েছি। রুই মাছগুলোকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একে একে রুই মাছের পিসগুলোকে আমরা গরম তেলে ছেড়ে নিচ্ছি মিডিয়াম টু ডিপ ফ্রাই করবার জন্য, তবে বেশি ডিপ ফ্রাই হবে না। এদিকে আমরা নিয়েছি পেঁয়াজ কুচি আর টমেটোটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি আমরা একে একে। আস্তে আস্তে মাছগুলো ভাজা হতে থাক। মিডিয়াম টু ডিপ ফ্রাই কিন্তু করতে হবে আমাদের। এর সাথে ছোট একটা চারাপোনাও আমরা নিয়েছি, পুরোটাই জ্যান্ত মাছ, কিন্তু এর সাথে একটা ছোট চারা রুইও আমাদের দিয়ে দিয়েছে, তো সেটাকেও একসাথেই ভেজে নিচ্ছি। মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে, আমরা এটাকে আলাদা একটা থালায় তুলে রাখছি। মাছগুলোকে এবার আস্তে আস্তে আমরা তুলে নিচ্ছি আলাদা একটা থালাতে। ব্যাস, এরপর আবারও তেল গরম করে আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ফুলকপির টুকরোগুলোকে আমরা দিয়ে দিলাম ভাজবার জন্য। আর ফুলকপি কিন্তু ভাজলে খুব সুন্দর সুস্বাদু খেতে লাগে, তাই কিন্তু ভেজে নিতে হবে। ওদিকে সেই মশলার মিশ্রণের মধ্যে আমরা অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো। মশলার মধ্যে কি দিয়েছিলাম মনে আছে তো? আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, আর এখন অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো। ফুলকপিগুলোও ভাজা হয়ে গেছে, আলাদা করে তুলে রেখে দিলাম। এরপর আবারও সর্ষের তেল অ্যাড করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি তেজপাতা ফোড়ন। এরপর একে একে সেই আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো আর পেঁয়াজ কুচিগুলোকে আমরা দিয়ে দিলাম ভাজবার জন্য। এক্ষেত্রে পেঁয়াজ আর টমেটো কোনোটাকেই কিন্তু আমরা ডিপ ফ্রাই করব না, হালকা শ্যালো অর্থাৎ শ্যালো ফ্রাই করে নেবো। জাস্ট একটু ব্রাউনিশ কালার হয়ে গেলেই যথেষ্ট। হালকা হাতে এইভাবে আমরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজ আর টমেটোগুলোকে। এরপর পরিমাণ এবং স্বাদ মতো আমরা নুন দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন কালারটা এসে গেলেই আমাদের ভাজা কমপ্লিট হয়ে যাবে। হালকা হালকা রং প্রায় আসতে শুরু করে দিয়েছে।
দেখতেই পাচ্ছেন ভাজা প্রায় হয়ে গেছে, অর্থাৎ ব্রাউন কালার হয়ে গেছে। এরপর আমরা সেদ্ধ করে রাখা সেই একই নুন হলুদ দিয়ে আলুটাকে আমরা অ্যাড করে দিলাম সেটাকেও ভাজবার জন্য। এরপর এই মশলার মিশ্রণটাকে আমরা দিয়ে দেবো এই ভাজাটা হয়ে গেলেই। আলুটাও আস্তে আস্তে একটু হালকা ভাজা হয়ে গেল। তারপরে এবার মশলার মিশ্রণটা আমরা দিয়ে দিলাম, যার মধ্যে রয়েছে জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো। পুরো এই মশলাটাকে আমরা এবার কষিয়ে নেব, কারণ এটাই এই মাছের তরকারির জন্য মশলা। মশলাটা আস্তে আস্তে ফুটছে এবং আমরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এই একইভাবে কষাতে থাকবো মিডিয়াম টু হাই ফ্লেমে, কারণ কষানোটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, because এই কষানোটার ওপরই আমাদের কিন্তু পুরো যে মাছের যে তরকারিটা তার স্বাদ নির্ভর করবে। যতক্ষণ না পর্যন্ত কষানো হচ্ছে ততক্ষণ আমরা এভাবেই নাড়তে চাড়তে থাকবো। আর এরকম একটু চকচকে ভাব চলে আসবে, শুকনো শুকনো হয়ে আসবে এবং তেল ছেড়ে আসবে, তাহলেই কিন্তু আমাদের কষানো কমপ্লিট হবে। প্রায় কিন্তু কষানো হয়েই এসেছে মনে হচ্ছে, কারণ ওই তেল ছাড়া ভাবটা চলে এসেছে।
এরপর আমরা অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমরা ফুলকপি আর আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছি আর মাছটাকেও আগে থেকে ভেজে রেখেছি, তাই এক্ষেত্রে আমরা অল্প পরিমাণেই জল দিলাম। আপনারা আলুটাকে বা ফুলকপিটাকে আগে থেকে না সেদ্ধ করেও রাখতে পারেন, তবে যদি সেদ্ধ না করেন তাহলে এক্ষেত্রে জলের পরিমাণটা বেশি দিতে হবে। এরপর আমরা মাছটাকেও অ্যাড করে দিলাম, অর্থাৎ ভেজে রাখা মাছটাকে। এরপর ঢেকে রেখে দেবো, কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেলেই ব্যাস সেদ্ধ হয়ে গেছে। জলও খানিকটা মরে এসেছে এবং আমাদের পুরো মাছের তরকারিটা মোটামুটি প্রায় কমপ্লিটও হয়ে গেছে মনে হচ্ছে, সব কিছু সেদ্ধ হয়ে যেহেতু গেছে। এরপর আমরা কিন্তু গরম মশলা নিচ্ছি। আমরা এক্ষেত্রে গুঁড়ো গরম মশলাও নিতে পারতাম, তবে এক্ষেত্রে আমরা একদম গোটা গরম মশলাটাকে বেটে নিচ্ছি, যার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর সামরিচ আর জয়িত্রী। সেই মিশ্রণটাকে আমরা দিয়ে দিলাম এবং পুরোটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর স্বাদের জন্য আমরা কিন্তু ইউজ করছি হাফ টেবিল চামচ চিনি, যেটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা একটু ভালো হবে। এবার পুরোটাকে আমরা মিক্স করে নিচ্ছি, আর মিক্স করে নিলেই কিন্তু আমাদের রেডি ফুলকপি দিয়ে আলু দিয়ে জ্যান্ত রুই মাছের মাখা মাখা তরকারি, যেটা কিন্তু খেতে অসাধারণ সুস্বাদু। যেহেতু একেবারে ঝোল নয় তাই জন্য কিন্তু যে স্বাদ কম হবে এটা একদমই নয়, কারণ এটা মাখা মাখা আর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। দেখতেও ঠিক যেরকম সুন্দর আর খেতেও অসাধারণ সুস্বাদু হয়েছিল। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। Thank you so much. আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।